পরিষেবা নিয়ে গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুরের বেসরকারি IQ সিটি হাসপাতাল চত্বরের বাইরে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য। সূত্রের খবর, দুর্গাপুরের অঙ্গদপুরের বাসিন্দা বছর 53-র বাসুদেব পাল দুর্ঘটনায় আহত হয়ে ওই হাসপাতালে ভর্তি হয়। শুক্রবার রাতে পরিবারের তরফে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে দেখা করতে আসেন। আর সেই সময় পরিবারের লোকজনের সাথে হাসপাতাল কর্তৃপক্ষের বচসা শুরু হলে রোগীর পরিবারের এক সদস্য তিন রাউন্ড গুলি ছোড়ে।
পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের এরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন যে দেখছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো, এরা তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে এটা?
তিনটে সময়।
ঘটনার খবর পেয়ে ছুটে আসে দুর্গাপুর থানার অন্তর্গত বি জোন ফাঁড়ির পুলিশ। এরপর গুলি চালানোর ঘটনায় যুক্ত থাকার অভিযোগে চার ব্যক্তিকে গ্রেপ্তার করে বলে জানিয়ে এসিপি দুর্গাপুর সুবীর পাল বলেন,
পাল বলে একজন ব্যক্তি, বয়স 53 বছর, যার কোকওভেন অঙ্গদপুরে বাড়ি, সে মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে আহত হয়েছে এবং সে অসুস্থ অবস্থা তার বাড়ির লোক এখানে আইকিউ সিটিতে ভর্তি করেছিল। দুদিন ধরে এখানে ছিল এবং ট্রিটমেন্টে ওরা অসন্তুষ্ট ছিল। সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায় আমাদের এবং তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
লাইসেন্স কিনা?
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারুর গায়ে লাগেনি ওটা, কেউ ইনজিওর্ড হয়নি। নান ওয়াজ ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি ওর এমটি কার্টিজ।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা তিন রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি বিষয় আমরা চারজনকে ডিটেন করেছি এখন।
বলছি স্যার, পুলিশের উপর তো হামলা, পুলিশের উপরে হামলা বা নিরাপত্তা
হ্যাঁ, পুলিশের উপরে ওরা অতর্কিতে একটা অ্যাটাক করেছিল। আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারীকে ওরা গায়ে হাত দেয়। তো সেই নিয়ে অভিযোগ হচ্ছে এবং পুরো ব্যাপারটা আমরা বাকি এনকোয়ারি করে দেখে নিচ্ছি।
এই যে
এদের কি অ্যারেস্ট করা হয়েছে?
এই আর্মসটা কি সিজ হচ্ছে?
হ্যাঁ, আর্মস তো অবশ্যই সিজ হচ্ছে, এফআইআর হচ্ছে, তাদেরকে ডিটেন করা হয়েছে, বাকি খতিয়ে দেখে অ্যারেস্ট করা হবে।
অ্যারেস্ট
পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.